একুশে জুলাই প্রস্তুতি একেবারে তুঙ্গে। শহরমুখী জেলার কর্মীরা গীতাঞ্জলি স্টেডিয়ামে বিশেষ ব্যবস্থা। পঁচিশ হাজার trinamool congress কর্মীদের থাকা সহ অন্যান্য ব্যবস্থা করা হয়েছে স্টেডিয়ামের দুটো ফ্লোরে। এছাড়াও খাবারের ব্যবস্থাও করা হয়েছে। বাইরে দুটি মেডিকেল ক্যাম্পও করা হয়েছে, রয়েছে অ্যাম্বুলেন্স পরিষেবাও।
একুশে জুলাই, যে একুশে জুলাইয়ের জন্য অধীর আগ্রহে থাকেন trinamool congress এর কর্মী সমর্থক থেকে নেতারা, তার কারণ এই একুশে জুলাই তাদের কাছে একটা আবেগের দিন, তাদের কাছে একটা শ্রদ্ধার দিন এবং সেই একুশে জুলাইকে কেন্দ্র করে শহর Kolkata র মানুষ তো রয়েছেন, রাজ্যের বিভিন্ন জেলা থেকে অগণিত কর্মী সমর্থক তারা শহর Kolkata য় ইতিমধ্যে আসতে শুরু করেছে। তবে তারা এলে তাদের থাকা খাওয়ার তো একটা বন্দোবস্ত করতেই হবে। আমরা একটু খাবারের কি ব্যবস্থাপনা রয়েছে দেখতেই পাচ্ছেন, ভাত রয়েছে, সয়াবিনের তরকারি রয়েছে, ডিমের তরকারি রয়েছেন এবং বিভিন্ন ধরনের মশলা সেগুলো ইতিমধ্যেই মজুত করা রয়েছে। এবং আমার চিত্র সাংবাদিক উৎস পুরো ঘুরিয়ে দেখাচ্ছে যে এই মুহূর্তে খাওয়া দাওয়ার যে ব্যবস্থাপনা দেখতেই পাচ্ছ যে এক একটা বড় বড় ডেচকিতে ভাত যেমন রান্না হয়েছে, তার পাশাপাশি ডিম ইতিমধ্যেই ভাজা হয়েছে, দেখতেই পাচ্ছেন সেই ডিম। অর্থাৎ একুশে জুলাই, যে একুশে জুলাইকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজ্য জুড়ে trinamool congress এর যে প্রচার, যে অভিযান এবং আমরা যা দেখছি, এবং তার পাশাপাশি সেই যে সমস্ত কর্মী সমর্থকরা, আবারও বলছি, রাজ্যের বিভিন্ন জেলা থেকে যারা গতকাল পৌঁছে গিয়েছে, যারা আজকে পৌঁছবেন, যারা আগামীকাল পৌঁছবেন, প্রত্যেকের জন্য তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করা করা হয়েছে দলীয় দলীয়ভাবে। এবং দেখতেই পাচ্ছ বহু কর্মী সমর্থক তারা ইতিমধ্যেই কিন্তু তারা শহরে পা রেখেছে।
এসছিলো পাঁচশো জন মতন খেয়েছে, এখন আরও লোক আসছে, যেমনি পরস্পর গাড়ি ঢুকছে আমাদের আরও। তো সেরকমভাবে কর্মী সমাজের খাবার রেডি আছে, যে আসবে খাবার পাবে। যেমনি ঢুকে গেছে আমাদের আরও লোক ঢুকছে। আমরা চাই যাতে পরিবেশ সমস্ত আমরা যেন ভালোভাবে দিতে পারি খাওয়া দাওয়া, পরিষ্কার পরিচ্ছন্নতা খাওয়া দাওয়া হচ্ছে। ডিম ভাত আছে, তা সারাদিন চলবে এটা, সারা রাত চলবে। আজকে রাত্রিবেলা যদি লোক যদি আসে তো তাদেরও খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, কালকেরও আছে।
আপনারা পৌঁছবেন কখন তাহলে একুশে জুলাইয়ের মঞ্চে?
একুশ জন চলছে রাত্রির রোববার দিন থাকা যাওয়ার খাওয়া দাওয়া হলো। সোমবার দিন সকালবেলা এখান দিয়ে গাড়ি ছাড়বে। মিনিমাম হচ্ছে ছটা সাতটার মধ্যে এখান দিয়ে গাড়ি বাস ছেড়ে দেওয়া হবে। তার মধ্যে সবাইকে বাসে তুলে দিয়ে সোজা মাঠে, ময়দান মাঠে, একুশ জুলাইয়ের মাঠে চলে যাবে।
অনুষ্ঠান শেষে?
আবার এখানে ফিরে আস
না না, এখানে ফিরে আসার ব্যবস্থা আমরা তো ঠিক মতন করিনি। যদি কেউ কেউ থাকতে চায়, বেশিরভাগ লোক চলে যায় বাইরের দিকে। কিছু কিছু লোক যখন আসে, যখন থেকে যায়, তাদের জন্য খাবার দাবার ব্যবস্থা থাকে, তারা খায়, খেয়ে চলে যায়।
আমরা কালকে বিগত হাটে বাজারে এবং রাধিকাপুর এক্সপ্রেস আমাদের হরিশ্চন্দ্রপুর থেকে আছে, আমাদের বহুত তৃণমূলের কর্মীবৃন্দ সবাই উপস্থিত হয়েছি আমরা গীতাঞ্জলি স্টেডিয়ামে। আগামী দিনে যে একুশে জুলাই আমাদের নেত্রীর যে জনসভা রয়েছে শহীদ স্মরণে, আমাদের উনিশশো তিরানব্বই সালে যে নো ভোটার নো আইডেন্টি কার্ডের যে তিনি ডাক দিয়েছেন, ওখানে আমাদের শহীদ হয়েছে তেরো জন যুবক, তারই শহীদ স্মরণের নেতৃত্বে আমাদের একুশে জুলাই ধর্মতলা অভিযান চলে, প্রতি বছরে নেই, এই বছরও আছে, তাই আমরা সবাই উপস্থিত হয়েছি।
দলীয় তরফ থেকে কি ব্যবস্থাপনা দেখলেন?
দলীয় তরফ থেকে ব্যবস্থাপনা আছে আমাদের গীতাঞ্জলি স্টেডিয়ামে আমাদের মালদা জেলার এবং দিনাজপুর জেলার থাকার ব্যবস্থা তিনি করেছেন।
অনেকেই কিন্তু ক্লান্ত, সারা রাত ট্রেন জার্নি করেছে, তারা একটু বিশ্রাম নিয়ে নিচ্ছেন এবং তারপরেই তারা পৌঁছে যাবেন একুশে জুলাইয়ের মঞ্চে। যে একুশে জুলাইকে কেন্দ্র করে ইতিমধ্যেই সেজে উঠেছে শহর, শহর ছাড়িয়ে জেলা, এবং তারা অপেক্ষায় রয়েছেন। সোমের সকালেই তারা পৌঁছে যাবেন একুশের মঞ্চে। তাদের প্রিয় নেত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে কর্মী সমর্থকদের চাঙ্গা করতে তাদেরকে কতটা অক্সিজেন দেয় সেটাই এখন দেখার। চিত্র সাংবাদিক উৎস রায়ের সাথে ষষ্ঠী চট্টোপাধ্যায়ের প্রতিবেদন, Rplus news, Kolkata.